আব্বা, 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 তুমি কোথায় গেলে আব্বা?
কত সাধারণ ছিলেন পাইলট তৌকির ইসলাম সাগর। তার মনে ছিল না কোনো হিংসা, অহংকার। পাইলট হওয়ার পর নিজেকে সবাই বড় ভাবে, কিন্তু তৌকির ছিলেন সবচেয়ে ব্যতিক্রম। আগে যেমন সবার সাথে তিনি মিশেছেন, পাইলট হওয়ার পরেও তার আচার ব্যবহার ছিল আগের মতোই। পাইলট তৌকিরের সাথে কাটানো স্মৃতি মনে করে কাঁদছেন তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনেরা। ছোটবেলা থেকেই তৌকির ছিলেন ভীষণ মেধাবী। তৌকিরের মা বলেন, তৌকির ছোটবেলা থেকেই খেলনা প্লেন কিনে দিতে বলতো, অন্য কিছু কিনতো না। ওর বাবা হাজার হাজার খেলনা বিমান কিনে দিয়েছিল ওকে। বিমানের প্রতি ওর অনেক আগ্রহ ছিল। ছোটবেলা থেকেই ও শান্তশিষ্ট, ভালো রেজাল্ট করত। ভালো রেজাল্ট করে পাবনা ক্যাডেটে চান্স পেয়ে গেল। তৌকির আমার একমাত্র ছেলে। আমি চাইনি আমার ছেলে আমার থেকে দূরে থাকবে। কবে বাড়ি আসবে সেই আশায় সবসময় চেয়ে থাকতাম। ছোটবেলা থেকেই তৌকির যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন পূরণ হয়েছে, তবে সেই স্বপ্ন তাকে কেড়ে নিয়েছে নির্মমভাবে। তৌকিরের বেড়ে ওঠা আর দশটা সাধারণ মানুষের মতোই। তৌকিরের এলাকাবাসী বলেছেন তার ব্যবহার ছিল খুবই সুন্দর, খুব ভদ্র, মার্জিত। কখনো তার নামে বাজে কোনো কথা কেউ শোনেনি। সে সবাইকে সম্মান দিয়ে কথা বলতো। তাই তো তৌকিরের মৃত্যুতে তার এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। প্রতি মাসে বাবা মাকে চিঠিও লিখত পাইলট তৌকির, যা বর্তমান সময়ে চিন্তাই করা যায় না। কর্মক্ষেত্রে ভীষণ ব্যস্ত হয়ে পড়েন তৌকির। শেষবার বাবা মাকে বলেছিলেন ছুটি নিয়ে বাড়ি ফিরবেন। তৌকির বাড়িতে ফিরেছেন, তবে লাশ হয়ে। ভিউয়ার্স, ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিও দেখতে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকুন।